চট্টগ্রামে কনটিনেন্টাল গ্রুপ অনুর্ধ্ব ১৬ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে উঠেছে উদীয়মান ক্রিকেট একাডেমি ও এসএস ক্রিকেট একাডেমি। বৃহস্পতিবার হাটহাজারী কন্টিনেন্টাল স্পোর্টস কমপ্লেক্সে উদীয়মান ক্রিকেট একাডেমি সুপার ওভারে সিসিএ ক্রিকেট একাডেমিকে আর এসএস ক্রিকেট একাডেমি সানরাইজ ক্রিকেট একাডেমিকে ১৩ রানে পরাজিত করে ফাইনালে পৌঁছায়।
আজকে জয়লাভ করে অনেক মজা লাগতেছে। পড়িয়া থেকে আসছে অনেক দূর থেকে আব্বুর স্বপ্ন পূরণ করার জন্য। ভালো খেলছি, উদীয়মান টিমকে চ্যাম্পিয়ন করার ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও খেলতে পারি।
সুপার ওভারে গিয়ে আমরা অনেকটাই ভালো করেছি, আমাদের ওভারটাও ভালো ছিল। আমাদের আশরাফুল ওয়াজ ভেরি ট্যালেন্ট, ভালো ব্যাটিং করেছে সুপার ওভারে। আমাদের 2 রান টার্গেট ছিল, তবে আমরা জয়লাভ করেছি।
হ্যাঁ, প্রথমত সৃষ্টিকর্তার কাছে আমি এটা আশা করেছি যে আমরা এটা ভালো খেলবো। আমার টিম আমাকে অনেক হেল্প করেছে, যেটা আমার প্লেয়ার মুসলিম ও আমাকে ক্যাপ্টেন্সিতে অনেক সহায়তা করেছে, যেটা আমি অনেক ভাগ্যবান মনে করি নিজেকে।
হ্যাঁ, প্রথমত আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলছে, পুরো টিম এফোর্ট ভালো ছিল এবং আমাদের কোচরাও সাপোর্ট করছে, ইনশাল্লাহ ভালোই গেছে।
দলকে ফাইনালে নিয়ে যেতে পেরে খুশি কোচরাও।
ফাইনালে আশা করি উদীয়মান 23 বছর পুরনো একাডেমি এবং বাংলাদেশের মধ্যে এবং ইন্টারন্যাশনাল লেভেলে যেহেতু একটা নাম করেছে, তো আমরা ফাইনালে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলবো। জয় পরাজয়টা খেলার উপর নির্ভর করবে কে জিতবে, তবে আমরা ভালো খেলা উপহার দেবো।
না, ফার্স্ট অফ অল এটা সৃষ্টিকর্তার কাছে অনেক ধন্যবাদ যে আমার পুরো টিম অনেক বেশি এফোর্ট দিছে। পুরো কর্তৃত্বটাই মানে কৃতিত্বটাই তাদের হাতে যে তারা অনেক ভালো খেলছে এবং ফাইনালের জন্য তারা যোগ্য হিসেবেই ফাইনালে উঠছে।
প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্ট থেকে বেশ কজন উদীয়মান ক্রিকেটার বের হয়ে আসবে বলে আশা আয়োজকদের।
আমাদের ফাইনালে যথারীতিভাবে আমরা চেষ্টা করব যে আমাদের এমডি স্যার, যিনি এই টুর্নামেন্টটার সব কিছু উদ্যোক্তা, উনি হয়তো উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, ওনার ফ্যামিলি মেম্বার উপস্থিত থাকবেন, বাকি আরও চট্টগ্রামের ক্রীড়া অনুরাগী যারা আছেন, সিজেকেএস কাউন্সিলর যারা আছেন, ওনাদেরকেও আমরা ইনশাল্লাহ ইনভাইট করবো, ওনারাও আসবে। তো সর্বোপরি ইনশাল্লাহ সবার দোয়ায় ইনশাল্লাহ এই টুর্নামেন্টটা যাতে সুন্দরভাবে শেষ হয় সে দোয়াটাই আপনারা করবেন। এবং এখন পর্যন্ত আমরা খুব ভালোভাবেই সাড়া পেয়েছি টুর্নামেন্ট নিয়ে।
৮ই নভেম্বর শুরু হওয়া এই প্রতিযোগিতায় অংশ নেয় ১৬টি দল। ২৩শে নভেম্বর শনিবার সকাল ১০টায় হাটহাজারী কন্টিনেন্টাল স্পোর্টস কমপ্লেক্সে হবে final. Afzal Hossain, N Sports.